আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অবরো বলছি আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্যে এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগমথা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্টারি বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থীদেরকে অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইস্টার মোহাম্মদ নসাদ জমিদ পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাব দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন দিনা এরপরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ডে হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরাট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বাণী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত কুড়িগ্রাম তিন তাজিরুল ইসলাম কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান গাইবান্দা এক খন্দকার জিয়াল ইসলাম মোহাম্মদ আলী গাইবান্দা এরপরে গাইবান্দা দুই আনিসুজ্জামান খান বাবু গাইবান্দা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম ক্যাসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুর আট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিদ তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন بغلا پانچ محمد غلام شی, محمد سیراج بغلہ چھ طارق رحمان بغل چاپائی نباب گنج چاپائی نباب گنج محمد ایک محمد شاہجہان میاں نواب گوشت دو محمد امیر الاسلام چاپائی نباب گوشت تین মোহাম্মদ হারুন রশিদ নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই শামসুজ্জামান খান তিন ফজলে বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু ছয় মোহাম্মদ শেখ মুহম্মদাউল ইসলাম নগা পাঁচটা প্রহর করা আছে আহ এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাসায়ী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসাই তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাসাই চার ডি জি ডি এম ডি জিয়াউর রহমান রাসাই পাঁচ উদ্দাপ নজরুল ইসলাম রাসাই ছয় আবু সাহি চাঁদ নাটোর এক ফরজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দস্ত উকদার দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকোর সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী شہزون پانچ محمد عمیر الاسلام خان سیا چھ ایم ایم پابنا کر ایک ایم سلیم رزا حبیب پابنا تین محمد حسین زافر توین پابنا چار حبیب الرحمن حبیب پابنا پانچ محمد شمس الحمد شیبل وش میرپور ایک مسود ارن میر میرپور دو محمد امزاد حسین کشتی ایک رضا احمد کشتی راغیب لوب چودری، کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سید مید احمد رومی چورنگا ایک محمد شریفان চোরাঙ্গা দুই মাহমুদ হাসান খানাইদা শৈলকুপা এটা হোল্ড করা আছে আছে দুই এটা করা তিন মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান প্রিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্তিয়া মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টিএস আইয়ুব যশোর পাঁচ এটা হোল করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাই দুই হোল্ড করা আছে বাঘের আট এক হোল্ড করা বাঘের আট দুই হোল্ড করা বাগের আট তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল کھلنا پانچ محمد علی اشغر کھلنا چھ منیر الحسن بپی سات ایک حبیب السلام حبیب ساتخیرہ دو عبد الرو سات تین کاجی علادین ساتخیرہ چار محمد منیر الجمان বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ারভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মো হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহিরুদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরে সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গাল এক মাহবুব আলম টাঙ্গাল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু জামানপুর তিন মোহাম্মদ মুস্তাফি রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তরুদ্ শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন শেরপুর এক সানসিরা জেবরিন শেরপুর দুই মোহাম্মদ ফাইম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হকরুবেল মামুদ সিং এক ইমরান সালে মোহাম্মদ সিং দুই মুতার হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মহমদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোহামনসিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মোহামসিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মোমসিং আট লুৎফুল্লাহল মাজেদ মোমসিং নয় ইয়াসের খান চৌধুরী মামসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইসের কায়সের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মহুদ্দ ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জয়াল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজান রহমান সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গণেশ্বরচন্দ্র রায় ঢাকা চার তনভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দো সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল্হান্নান গাজীপুর পাঁচ ফজুলক মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংহদী দুই ডক্টর আব্দুল মঈন খান নরসিংহদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সদার মোহাম্মদ সকোত হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক جی دیپو، دپو دوئی، نجر اسلام آزاد نائنگز تین محمد اجہار اسلامگز چار پڑے گھوشنا پانچ محمد مسود جمان، راجباڑی ایک علی نواز محمد خیمام رجباڑی کرا کر ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জেলানি মাদিরপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক অবশ্যই সুনামগঞ্জ এক আনিসুল হক সুরামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুরামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগুজ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন তিন নাসের রহমান চার রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখাত হাসান জীবন হবিগঞ্জ তিন মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব মাহবুবাড়িয়া চার মুশফিকুর রবান ব্রহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খুদ্দকার হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ শাহজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তায়ের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল কফুর ভিয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসাম মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক এক বেগম খালেদা জিয়া দুই জয়ী তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়াল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদ চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়াজ জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্কাজার এক সালাউদ্দিন আহমেদ কক্কাজার দুই পরে ঘোষণা করা হবে ককিবাজার তিন রুৎপুর রহমান কাজল কক্ক চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি চৌড়ি আবদুল ওয়াদুদ ভুঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি খোলা